বন্ধুরা, আমরা অনেকেই নিজের মনে অভিযোগ করি যে হঠাৎ করে তাদের বাড়িতে সব কিছু উল্টোপাল্টা হতে শুরু করেছে, অর্থাৎ যেটা করতে চাইছে ঠিক তার উল্টোটা হচ্ছে। প্রতিটা কাজ নিজের ইচ্ছা মতো হতে হতেও নষ্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ নিজের ইচ্ছা মতো কোনো কাজই হচ্ছে না। বাড়ির পরিবেশ এতটাই নেতিবাচক হয়ে উঠেছে যে আপনি আপনার নিজের বাড়িতে একটি স্বতন্ত্র শ্বাসরোধ অর্থাৎ দম বন্ধ হওয়ার পরিস্থিতি অনুভব করছেন। আপনার কোনো কাজ করতে ভালো লাগছে না, কোনো কাজে মনও বসছে না, সবসময় আপনার মনে খারাপ চিন্তা আসছে, দিনভর টেনশনে থাকতে হচ্ছে আপনাকে, সেটা পারিবারিক হোক বা ধনসম্পদ অর্থ সংক্রান্ত সমস্যাই হোক। তা বন্ধু, আপনি এই রকম পরিস্থিতি থেকে সম্পূর্ণরূপে মুক্তি পেতে চান? তাহলে আপনার যা দরকার তা হলো বন্ধু, সকালে ঘুম থেকে উঠে শুধুমাত্র এই দুটি কথা বলতে শুরু করুন। এখন প্রশ্ন হলো, কোন দুটি কথা এই রকম দমবন্ধ পরিস্থিতি থেকে আপনাকে মুক্তি দেবে তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নমস্কার বন্ধুরা, আমাদের এই jana ajana চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকমই নানা জানা অজানা ভিডিও সবার আগে দেখার জন্য। বন্ধুরা, ভগবান শিবের আশীর্বাদ পেতে কে না চায়? আপনিও যদি মহাদেবের আশীর্বাদ পেতে চান তাহলে অবশ্যই কমেন্টে Har Har Mahadev লিখুন। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন যে বেশি কিছু নয়, শুধুমাত্র ভোলানাথকে পরিষ্কার মন নিয়ে পুজো ও জল নিবেদন করলেই খুশি হন এবং ভক্তদের কাছে তার অলৌকিকতার প্রমাণ দেখান। কিন্তু বন্ধুরা, আজ আমরা আপনাকে বলবো যে আপনি সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে আপনাকে এই কথাগুলো বলতে হবে এবং আপনার ইচ্ছা যাই হোক না কেন তা অবশ্যই পূরণ হবে এবং ভগবান শিব আপনার উপর খুশি হবেন। তার জন্য আপনাকে শুধু এই কথাগুলো বলতে হবে। পূজা না করেও আপনি এত বেশি ফল পাবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না।
বন্ধুরা, ভোলানাথ এবং মহাগৌরী সর্বদা তাদের ভক্তদের উপর আশীর্বাদ বর্ষণ করেন। আপনি যদি এই দুইজনের মধ্যে কোনো একজনকে খুশি করেন তবে আপনি আপনার জীবনে যা চান তাই পাবেন। তা বন্ধুরা, ভগবান শিবকে খুশি করতে চাইলে এখানে উল্লেখিত কথাগুলো সকালে ঘুম থেকে উঠে বলতে কখনো ভুলবেন না। আপনি একজন ছাত্র বা ছোট শিশু হলেও এই মন্ত্রটি জপ করতে পারেন। শুধু বাড়ির বড়রাই নয়, বাড়ির ছোটদেরও এই প্রতিকার নেওয়া উচিত, কারণ এটি আপনার মানসিক বিকাশকে এতটাই শক্তিশালী করবে যে আপনি আপনার পরীক্ষায় চরম সাফল্য পাবেন। এবং বাড়ির মহিলারাও এই প্রতিকারটি অবশ্যই অনুসরণ করতে পারেন। আপনাকে সকালে ঘুম থেকে উঠে শুধু এই দুটি শব্দ বলতে হবে। আরও কি জানেন বন্ধু, এই জন্য আপনাকে সকালবেলা স্নান করারও প্রয়োজন নেই। আপনারা হয়তো সবাই জানেন যে ঈশ্বর সম্পর্কিত প্রতিটি কাজে আপনাকে পরিষ্কার পরিচ্ছন্নতার উপর বিশেষ খেয়াল রাখতে হয়। আপনাকে স্নান করতে হবে এবং পরিষ্কার বস্ত্র পরিধান করতে হবে এবং তারপরেই আপনি প্রতিকার বা ঈশ্বরের প্রার্থনা করতে পারবেন। কিন্তু আজ আমরা আপনাকে যা বলতে যাচ্ছি তার উত্তর হলো মাত্র দুটি শব্দ, যা আপনাকে ভোরবেলা ঘুম থেকে উঠে বললেই হবে। মহিলারা যদি এই প্রতিকারগুলি করেন, এছাড়া ঘরে যদি কোনো নতুন গৃহবধূ থাকে, তিনি সকালে এই কথাগুলি বলেন, তাহলে আপনার একটি ভালো সন্তানের জন্ম হবে, যে আপনার ঘরের জন্য খুবই ভাগ্যবান এবং সৌভাগ্যশালী বলে প্রমাণিত হবে। আপনার বিবাহিত জীবন খুব সুন্দর হয়ে উঠবে। আপনি এমন সুফল পাবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। একইভাবে প্রবীণরা দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্যের জন্য এই প্রতিকার করতে পারেন এবং ব্যবসায়ীরা তাদের ব্যবসা বাড়াতে পারেন, ব্যবসায় চরম উন্নতি ঘটাতে পারেন। অথবা যদি কোনো ব্যক্তি তার জীবনকে আরও উন্নত করতে এবং কোনো ইচ্ছা পূরণের সমাধান চান, তবে তাকে অবশ্যই সকালে এই শব্দগুলি উচ্চারণ করতে হবে। তাহলে আপনি অবশ্যই ভোলানাথের আশীর্বাদ পাবেন। সেই ব্যক্তি ভগবান শঙ্করের আশীর্বাদ লাভ করবেন এবং আপনি আপনার জীবনে সব ধরনের সাফল্য পাবেন। বন্ধুরা, আপনাকে যা করতে হবে তা হলো সকালে প্রথমে ঈশ্বরের ধ্যান করতে হবে।
তাছাড়া আপনার দিনটি দেবতাদের পূজা করে শুরু করা উচিত, যাতে আপনি এর সঠিক এবং শুভ ফলাফল পান এবং আপনি আপনার জীবনে ভালো জিনিস দেখতে পান। সকালে হাত জোড় করে এই কথাগুলো বলতে হয়, যা হলো ওম জুং সহ। এটি হলো একটি সংক্ষিপ্ত mahamrityunjaya mantra. এই মন্ত্রটি জপ করলে আপনার রাশিতে কোনো দোষ বা ত্রুটি থাকলে তাও নষ্ট হয়ে যায়। এছাড়াও আপনার উভয় হাতের তালু সংযুক্ত করে এই মন্ত্রটি জপ করা উচিত। মন্ত্রটি হল করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। অর্থাৎ হাতের সামনের অংশে দেবী লক্ষ্মী, মাঝখানে সরস্বতী এবং মূলে গোবিন্দ বাস করেন এবং তারাই আমাদের সমস্ত কর্ম সাফল্যের সাথে উতরে দেন। আপনি যদি চান আপনি দুটি মন্ত্রের মধ্যে যে কোনো একটি করতে পারেন, অথবা আপনি চাইলে উভয় মন্ত্র জপ করতে পারেন। আমাদের সকালটা এইভাবেই শুরু করা উচিত যাতে আমাদের গোটা দিনটা খুবই ভালোভাবে কাটে। সবশেষে বলি বন্ধু, আপনাদের ভগবানের প্রতি মনের ভক্তি যদি সত্যি হয়ে থাকে তাহলে ভগবানের এই মোটিভেশনাল ভিডিওতে ভক্তি ভরে একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনার এই লাইক এবং সাবস্ক্রাইব আরও অনেক ভক্তের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন Har Har Mahadev. এরই সাথে ভগবান যেন আপনার এবং আপনার পরিবারের ওপর সদা সর্বদা তার কৃপা দৃষ্টি যেন বজায় রাখে। তা বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। সবশেষে আজকের প্রশ্নটি হলো, লিঙ্গরাজ মন্দির ভারতে কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, বিহার।
নমস্কার বন্ধুরা, আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। এরকমই পরবর্তী ভিডিওগুলোতে নানা জানা অজানা তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।